এবং সকাল হলেই প্রত্যেকদিন এইভাবেই কিন্তু বয়স্ক মানুষ যারা রয়েছেন, যারা বৃদ্ধ বা বৃদ্ধা রয়েছেন, তাদেরকে এইভাবে প্রত্যেকদিন জল ভরার জন্য এই উঁচু বাস্তু বা ভিটা থেকে এই দেখতে পাচ্ছেন প্রায় 50-100 মিটার দূরে এসে রাস্তার ধার থেকে বালতি করে রোজ রোজ জল ভরতে হচ্ছে। দুয়ারে সরকারের পর সরকারের বিশাল উদ্যোগ, পাড়ায় পাড়ায় সমাধান বা আমাদের পাড়া আমাদের সমাধান। সরকারের মুখে বড় বড় বাতেলা, বড় বড় প্রতিশ্রুতি, এগুলো আমরা শুনতে পাই, কিন্তু সেই কাজ কতটুকু হয়? এই যে এখন পাড়ায় পাড়ায় সমাধান বলছে সরকার, পাড়ায় পাড়ায় সমাধান কি পাড়ার নেতারাই করে দিচ্ছে বা করে দেবে, কি মনে হচ্ছে?
কিছু মনে
এই জল রোজের ভরতে হচ্ছে?
রোজের রোজ।
ক বছর ধরে ভরতে হচ্ছে? যবে থেকে এই নল লাগানো হয়েছে না এই কদিন?
না, চৈত্রি মাস থেকে না ফাল্গুন মাস থেকে বলছে। এতদিন জল টানতে হচ্ছে কম।
এইভাবেই রোজ রোজ জল ভরতে হয়।
আরে অনিলা বাগকে বলে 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 বলে
পাড়ায় যারা সরকারের নেতা কর্মী রয়েছে তাদেরকে বলা হয় যে জল আমাদের বাস্তুতে উঠছে না।
হুম বলছে তারা সেখানে ছাড়েনি তো আমরা কি করব?
তো এই যে জল ভরার বিষয়টা, এটা অনেকেই জানেন, আমরা এর আগেও কভারেজ করেছি।
তোর মাও তো
এখানে কোনোদিন সাংবাদিকরা এসেছিল টিভি চ্যানেল থেকে? আরে কেউ আসে না, কেউ কোনো খোঁজ খবর নেয় না। আচ্ছা,
এখনো নিয়ে এসছি, ভর্তি হয়নি না।
তো এই যে জল ভরার পর্ব দেখতে পাচ্ছেন, এটি রোজ রোজ আটকা 12 মাস কিন্তু এই দৃশ্য আপনারা দেখতে পাবেন ঘাটাল দাসপুরের অগণিত গ্রাম।
ও অনিলা বাগকে বলে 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 মুখ মোটা হয়ে গেছে।
আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে দাসপুর বিধানসভার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের এটি একটি গ্রামে আমরা এসেছি, খাঞ্জা মনোহরপুর গ্রাম। এই জল ভরার দৃশ্য দেখতে পাচ্ছেন, 50, 60, 70 বছর বয়সী যারা বয়স্ক মহিলা রয়েছেন তাদেরকে রোজ রোজ এই ভোগান্তির শিকার হতে হয়। আর সরকার সরকারের চোখে নেভায় গেছে, সরকারের চোখে ছানি পড়ে গেছে। শুধুমাত্র নবান্ন থেকে বড় বড় ঘোষণা করা হয়ে থাকে, দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান। এই সমাধান আদৌ কি কখনো হয়? এই সমাধান করা হয় নাকি শুধুমাত্র ঢাক ঢোল পিটিয়ে বড় বড় বিজ্ঞাপন করে প্রচারের আওতায় আসা, তাছাড়া কিছু নয়। অবশ্যই এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু এই গ্রাম বাংলার আটকাল 12 মাস 365 দিনে এই চিত্রটা আপনি দেখতে পেয়ে যাবেন। আর যারা এটা বিশ্বাস করতে চাইবেন না, তো তারা ঘাটাল লোকসভার যে কোনো গ্রাম পঞ্চায়েত এলাকায় আপনারা একবার আসবেন, তাহলেই দেখতে পাবেন রোজ রোজ এই দৃশ্য দেখতে পাবেন। এখানে বাচ্চা নাবালক যারা 6 বছর 7 বছর 8 বছর বয়স, 10 বছর 12 বছর বয়স, তারাও তাদের বাড়ির ঠাকুমাদের মা কাকিমাদের সহযোগিতা করার জন্য নিজেরাও এই ছোট ছোট বালতিগুলোকে দেখুন, এগুলোকে তুলে নিয়ে যায়। সেই দৃশ্য আমরা বিগত দিনে দেখেছি। কিন্তু যে সরকার মিথ্যা প্রতিশ্রুতি দেয়, সরকারের লজ্জা শরম বোধ এগুলো তো থাকা দরকার। দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সরকার, পাড়ায় পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, আসুন সমাধান করুন। এই যে নল দিয়ে জল পড়ছে পানীয় জল, এই পানীয় জল সরবরাহ করার নিয়ম ভঙ্গ করছে, আর প্রথম থেকে ভঙ্গ করে আসছে সরকার। জল জীবন মিশন যে প্রকল্প, এক্ষেত্রে কেন্দ্রের পক্ষ থেকে 60%, রাজ্যের পক্ষ থেকে 40% টাকা দেওয়ার কথা ছিল। সেসব নিয়ম তো এমনিতেই ভঙ্গ হয়েছে এবং এগুলিকে জল জীবন মিশন বলে চালানো হয় না। সজল ধারা বা বাংলার পানীয় জল, যা হোক কিছু না কিছু তো নাম ঘুরিয়ে দেওয়া হয়েই থাকে সরকারের পক্ষ থেকে। কিন্তু এই যে জল পড়ছে, এটা আসছে কোথা থেকে না গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে জলের ট্যাঙ্কারগুলি বানানো হয়েছে সেখান থেকে, অথবা আসে যে সাবমার্শাল কোথাও কোথাও ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেখান থেকে আসে। কিন্তু সরকারি আধিকারিক তাদের কাছে এই খবর যায় কিনা আমরা জানি না। গ্রাম পঞ্চায়েতের সদস্যদের যখন এই এলাকাবাসীরা জানান, তখন বলেন মানে গ্রামের জনতা, তো গ্রামের জনতা ভাবছে এরা খুব বোকা, ওনাদেরকে ভুল বোঝানো হয়, বলা হয় যে জলের লেয়ার বা গভীরতা সমস্যার জন্য এই জল আপনাদের বাস্তু বা ভিটায় আসে না, কারণ বাস্তু বা ভিটাগুলি যথেষ্ট উচ্চতায় সমতল থেকে বা এই যে রাস্তার লেভেল, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটি একদম ঘাটাল লোকসভার ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড থেকে সোজা চলে যাচ্ছে একদম পূর্ব প্রান্তে, রানীচক যে রয়েছে সেই দিকে, এবং এটি রয়েছে মনোহরপুর থেকে একদম কোপাটিয়া বা মনোহরপুর শিবপুর হয়ে একদম চলে যাচ্ছে রূপনারায়ণ নদীর তীর যে জোত কানুরাম গড়, সেখানে গিয়ে রাস্তাটি ঠেকছে। দীর্ঘ ঘাটাল থেকে হয়ে যাবে নাই নাই করে আপনার প্রায় 9 থেকে 10 কিলোমিটার। এই এলাকা জুড়ে প্রত্যেকটা জায়গায় এই একই চিত্র দেখতে পাবেন। সকাল হলেই জল ভরার জন্য বয়স্ক মহিলাদের রোজ রোজ ভোগান্তির শিকার হতে হয়। এনারা বলেন যে আমাদের বয়স হয়েছে, আমরা পারি না, আমাদের কষ্ট হয়।
কিন্তু এক্ষেত্রে দৃষ্টি দেওয়ার সময় কই, দৃষ্টি দিতে চায় না সরকার। হ্যাঁ, এবার যে কথা বলেছিলাম, ওনারা বলেন যে লেয়ার গভীরতা, যার জন্য সমস্যার জন্য ভিটে বা বাস্তুতে জল ওঠে না। তাহলে এই যে হাজার হাজার টাকা নেওয়া হয়েছিল প্রত্যেকটা পরিবারের পেছন থেকে বা প্রত্যেকটা পরিবারের কাছ থেকে, কারো কাছ থেকে 4000, কারো কাছ থেকে 5000 করে টাকা নেওয়া হয়েছিল। অর্থাৎ এই যে রাজ্য জুড়ে একটা বড় মাপের কাটমানি তুলেছে তৃণমূল সরকার, তৃণমূলের গ্রাস রুটের নেতা কর্মীরা তারা এই টাকা তুলে সম্ভবত কালীঘাট পর্যন্ত পৌঁছেছে কিনা সেটা আমরা বলতে চাই না, সেদিকে আমাদের কোনো নজর নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে জল জীবন মিশনের টাকাটা 40% রাজ্যের দেওয়ার কথা ছিল, সেই টাকাটা সাধারণ মানুষের থেকে তুলে নেওয়া হয়েছে, একটা টাকা দেওয়া হয় না। তাহলে রাজ্যের 40% টাকা গেল কোথায়? খেলো কে সেই টাকা, কে বা কারা খেলো? নিচু তলা থেকে উপরতলা সেই টাকা খেলো? এর কিন্তু জবাব চাইছে জনতা। মানুষ জানে না এমন কিছু নয়, মানুষ জানে, কিন্তু মানুষ জানার পরও তারা কি করবে? তারা শেষমেশ তারা পাল্টে দেবে। একটা সরকারের ওলট পালট করা ছাড়া তো কিছুই নয়। কিন্তু কথাটা হচ্ছে, একটা সরকার তারা যে মিথ্যে প্রতিশ্রুতি দিল 4000 5000 করে, অর্থাৎ এখানে কিন্তু শয়ে শয়ে কোটি টাকা দুর্নীতি হতে পারে পুরো রাজ্য জুড়ে, এটা হলফ করে আমরা বলতে পারি। এবং এই বয়ান দেওয়ার জন্য আমরা West Bengal TV 15-এর পক্ষ থেকে আমরা হলফ করে বলতে পারি, এক্ষেত্রে কিন্তু শয়ে শয়ে কোটি দুর্নীতি লুকিয়ে রয়েছে। প্রয়োজনে কেস দিতে পারেন, তাতে আমাদের ভয় নেই, তদন্ত করলে ধরা পড়ে যাবেন। তো সরকারের এই হচ্ছে মন মানসিকতা। এই দেখুন, উঁচু বাস্তু বা ভিটেতে জল পৌঁছবে না, যে পাইপ লাইনগুলি বিছানো হয়েছে সেই পাইপ লাইন যে নিয়ে যাওয়া হয়েছে সেখানে জল উঠবে না, জল নল থেকে পড়বে না। ওনারা জানেন না? জানেন। একটা জলের ট্যাঙ্কার তৈরি হচ্ছে কোটি কোটি টাকা দিয়ে, এবং সেক্ষেত্রে হাজার হাজার এলাকাবাসীকে জল সাপ্লাই করা হবে। সেখানে অবশ্যই পরিকল্পনা হয়, সেখানে ইঞ্জিনিয়ার দিয়ে আপনার তারপর গ্রাম পঞ্চায়েত বা জেলা পরিষদের যে সমস্ত কর্মাধ্যক্ষ আধিকারিকরা রয়েছে তাদের মধ্যে একাধিকবার বৈঠক হয়, এবং তারা কি সেখানে এই ইঙ্গিতগুলা দেখতে পেয়েছিলেন না যে এই সমস্যা হতে পারে? তারা জানেন, তারপরেও তাহলে এইভাবে পাইপলাইন কেন বিছানো হয়েছে? এই যে সমতল থেকে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই থেকে প্রায় 6 ফুট 8 ফুট করে উঁচু যে বাস্তুগুলি রয়েছে, সেক্ষেত্রে যে পাইপলাইনটি বিছানো হয়েছে সামান্য আপনার 6 ইঞ্চি 8 ইঞ্চি বড় জোর 10 ইঞ্চি গভীরতার মধ্যে দিয়ে পাইপ লাইন বিছানো হয়েছে। এক্ষেত্রে উচিত ছিল চূড়ান্তভাবে গভীর করা, 3 ফুট 4 ফুট 5 ফুট করে গভীরতার মাধ্যমে একটা মাটি খনন করে সেখান থেকে পাইপলাইনগুলি বিছানোর দরকার ছিল। এবং তারপরেও কি জল আসার জন্য সেই পাইপলাইনকে একদম উপরে তুলে দেওয়া দরকার, যে বাস্তু বা ভিটার যে লেভেলটা রয়েছে জল পড়ার জন্য, সেখানে পাইপলাইনটাকে বের করে দিলে জল আসবে এমনটাও নয়। এক্ষেত্রে কিন্তু একটা ইঞ্জিনিয়ার বা একজন সিভিল ইঞ্জিনিয়ারের মাথায় এই নিয়ে যে ছবিটা খেলবে, কি করলে জলটা আসবে, সেটা বড় কথা নয়। একটা সাধারণ বাচ্চা, একটা প্রাইমারি ছেলেকেও জিজ্ঞাসা করলে বলে দেবে, জিজ্ঞেস করলে যে হ্যাঁ, এক্ষেত্রে প্রত্যেকটা বাড়িতে যে নল বিছানো হয়েছে, বিশেষ করে উঁচু ভিটে বা বাস্তুগুলিতে, সেক্ষেত্রে কি করার দরকার ছিল? একটি করে চৌবাচ্চা খনন করার দরকার ছিল। কারণ মাটির সমতল থেকে পাইপলাইন বিছিয়ে নিয়ে গিয়ে যদি সেই এই লেভেলে বা রাস্তার লেভেলে যদি বা রাস্তার যে উচ্চতা সেই উচ্চতাতে যদি একটি চৌবাচ্চার মতো ছোট্ট করে, চৌবাচ্চা মানে একদম যে 50 ফুটের গভীরতা তা নয়, ওই যে 6 ফুট 8 ফুট বা 5 ফুটের যে গভীরতায় যে সমতল, এই লেন্থটা রাস্তার লেন্থ বজায় রেখে যে চৌবাচ্চা খোলার দরকার ছিল, সেক্ষেত্রে রোজ রোজ 365 দিন এই যে জল রাস্তার সামনে যেমন এইভাবে নলগুলিতে পড়ছে, আমি দেখাবো আরও নল রয়েছে এখানে, প্রত্যেকটা নলেই কিন্তু সেই একই অবস্থা এবং প্রত্যেকটা নলেই কেউ না কেউ এসে জল ভরতেই থাকেন। তো এই যে ব্যাপারটা, তাহলে সেই চৌবাচ্চায় গিয়ে জল পড়তো এবং সেই চৌবাচ্চা থেকে হয় মোটর লাগিয়ে কিংবা বালতি দড়ি লাগিয়ে কিংবা পাইপ লাগিয়ে সরাসরি কিন্তু সেই জল এনারা তুলে নিতে পারতেন এবং সাথে অবশ্যই একটি ট্যাপ লাগানো থাকতো সেই ভিটে বা বাস্তুর উচ্চতায়, যদি সম্ভব হতো বা লেয়ারের ব্যাপার বা কখনো কখনো যে জল আসে তাহলে সেই জল নল থেকে পড়তে পারতো। রোজ জল ভরতে হচ্ছে নাকি এই প্রথম?
রোজারই ভরতে হচ্ছে।
আটকাল 12 মাস পাড়ায় পাড়ায় সমাধান বলছে সরকার, তো এই সমস্যার সমাধান করার জন্য কেউ কোনোদিন আসে না?
হ্যাঁ, কিচ্ছু করতে
বাস্তুতে জল ওঠে না, তাই তো? তো দেখতেই পাচ্ছেন এইভাবে এই এলাকায় যতগুলি নল হয়েছে প্রত্যেকটি নল কিন্তু একই চিত্র আপনি দেখতে পাবেন। আটকাল 12 মাস মা কাকিমা ঠাকুমাদের এখানে চতুর্দিকে দুয়ারে সরকারের পর পাড়ায় পাড়ায় সমাধান, আর পাড়ার সমাধান, পাড়ার সমস্যার সমাধান করে দিয়ে যান। বাস্তু বা ভিটেতে জল উঠছে না, এই প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ফার্স্ট সমস্যা জলের সমস্যা। এই সমস্যার সমাধান করার যদি মূল থাকে সরকারের, আপনারা সমস্যার সমাধান করুন, অন্যথায় পাড়ায় পাড়ায় সমাধান, খাল কেটে কুমির আনতে যাচ্ছেন, এতে হবে শুধুমাত্র বদ। আর 5,000 টাকা করে আয় থেকে বহু বছর আগে, কারো কাছ থেকে 3 বছর, কারো কাছ থেকে 4 বছর, কারো কাছ থেকে 5 বছর আগে নেওয়া হয়েছিল, সেই টাকাটা তো ডবল হয়ে গেছে। সেই টাকাটা কেন নেওয়া হয়েছিল? সেই টাকা কোন অধিকারে নিয়েছিলেন? জল জীবন মিশনের যে প্রকল্প, বিনামূল্যে দীর্ঘমেয়াদী নলবাহিত পানীয় জলের বন্দোবস্ত একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়াই ছিল, কেন্দ্র সরকারের একটা উদ্যোগ, প্রত্যেকটা রাজ্যকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল এবং পশ্চিমবঙ্গ তথা প্রত্যেকটা রাজ্যকেই হাজার হাজার কোটি টাকা, কখনো 1200 কোটি, কখনো 7000 কোটি টাকা কেন্দ্রের তরফ থেকে বরাদ্দই নয়, একদম দিয়ে দেওয়া হয়েছে। তাহলে তার সত্ত্বেও কেন রাজ্য সরকার সেখানে দুর্নীতি করেছে, কোটি কোটি টাকার দুর্নীতি করেছে এবং জল জীবন মিশন প্রকল্পকে বাস্তবে বাস্তবায়িত করার নামে গ্রাম বাংলার মানুষকে এখনও রোজ রোজ ভোগান্তির শিকার হতে হচ্ছে। আর উপরতলার বাবুরা তারা একদম ফিল্টার পানি এসি রুমে বসে বসে বড় বড় হেডলাইন লিখে দিচ্ছেন যে দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সরকার, পাড়ায় পাড়ায় সমাধান, আমার পাড়া আমার সমাধান। কিসের পাড়া, কিসের সমাধান? আপনাদের সমাধান করার কোনো সদিচ্ছা নেই। আপনারা চুরি ডাকাতি দুর্নীতির সাথে হাত পাকিয়ে বসে রয়েছেন। নাহলে নেতা মন্ত্রীরা জেল খাটে, এর থেকে লজ্জা একটা সরকারের একটা লজ্জার আর কিছু নেই। যারা চুরি ডাকাতি করে তারা তো জেল খাটবে, তাহলে নেতা মন্ত্রী তারা চুরি ডাকাতি করছে, দুর্নীতি করছে। এই দুর্নীতি নিয়েও এইসব মা কাকিমাদের তেমন মাথা ব্যথা নেই। গ্রামের মানুষ তারা অত কিছু বাছ বিচার করেন না। তারা চেয়েছিলেন সামান্য পানীয় জলটুকু, এই 2025 সালেও পানীয় জল নেওয়ার জন্য একদম উঁচু বাস্তু বা ভিটে থেকে তাদেরকে রোজ রোজ এইভাবে রাস্তার ধারে এসে সকালবেলা কখনো বা দুপুরবেলা আসে লাইন দিতে হয় এবং এই বালতি করে রোজ রোজ জল ভর্তি করতে হয়, অন্যথায় তাদের কোনো উপায় নেই। ভাবুন তো, একজন 60-65 বছরের মহিলাদের ক্ষেত্রে, বয়স্ক বৃদ্ধাদের ক্ষেত্রে এটা রোজ রোজ সম্ভব? এটা রোজ রোজ সম্ভব? পাড়ায় পাড়ায় এসে যখন ভোট চাওয়া হয়, সেই নেতারা যদি 10 বালতি একদিন জল তুলে দিতে চেষ্টা করেন একটা এই রাস্তার ধারে এই নল থেকে উঁচু বাস্তুতে, তখন বুঝবেন, তখন কিন্তু তারা বুঝবেন যে কত ধানে কত চাল। কিন্তু বিষয়টা এখন পুরো গুলিয়ে গেছে, পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে। রাজ্যে উন্নয়ন বলতে তো এখন ওই চাকরি চুরি, তারপর গরু বালি কয়লা চুরি, আপনার জল জীবন মিশনের টাকা চুরি, এইগুলো তো হয়েছে। তাহলে বাকি গেল কি? বাকি কিছুই নেই। এই পাড়ায় পাড়ায় সমাধান, চাল ডাল গম এইসব দিয়েই মানুষকে মাতিয়ে রাখা, তাছাড়া অন্য কোনো উপায় নেই। আপাতত বিদায় নিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সাবধান থাকবেন এবং সরকারকে অ্যালার্ট করবেন। সরকার তার দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ভোটের ক্ষেত্রেও কিন্তু সরকারকে এই দায়িত্ব পালনের জন্য একটা ভোটের বিনিময়ে যে সরকার আপনি নির্বাচিত করেন, সে যেই সরকারই হোক না কেন, তাদের থেকে আপনাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য আপনাদের আওয়াজ, আপনাদের কণ্ঠস্বর তা কিন্তু দৃঢ় রাখবেন এবং কণ্ঠস্বর হবে অকুতোভয় আপনাদের পাশে। এবং পশ্চিমবঙ্গ টিভি 15 বা West Bengal TV 15 public support system হিসেবে আওয়াজ তুলবে। এবং যদি কোনো বেআইনি কাজ বা দুর্নীতিগ্রস্ত কাজ অথবা কোনো সমস্যামূলক প্রতিচ্ছবি আমরা দেখতে পাই, সাধারণ মানুষের সাপোর্ট সিস্টেমের হিসেবে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এই চিত্র বা যে কোনো চিত্র কিন্তু আমরা তুলে ধরব। নমস্কার, নজর রাখবেন West Bengal TV 15-এ।